হবিবপুর বিধানসভার কেন্দুয়া বাস্তহারা প্রাথমিক বিদ্যালয় 235 নম্বর বুথে ভোট কেন্দ্রের পাশে বিজেপির পতাকা। এই বিষয়ে কি জানিয়েছেন গ্রাম পঞ্চায়েতের সদস্য মনোজিৎ ভগত, শুনবো।
মালদার হবিবপুর বিধানসভা 43 নম্বর ওয়ার্ডের কেন্দুয়া বাস্তহারা প্রাথমিক বিদ্যালয়ের 235 নম্বর বুথে ভোট কেন্দ্রের পাশে নাকি রয়েছে বিজেপির পতাকা। নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। তৃণমূল কংগ্রেসের তরফে গ্রাম পঞ্চায়েতের সদস্য মনোজিৎ ভগত বলেন, অভিযোগ করা হয়েছে নির্বাচন কমিশনারের কাছে, কিন্তু তাদের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
আজ 7ই মে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমরা দেখতে পেলাম আমাদের 234, 235 এবং 236 উত্তর মালদার অধীনে হবিবপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে এই তিনটি বুথে 100 মিটারের মধ্যে বিজেপির ফ্ল্যাগ লাগানো হয়েছে। নির্বাচন কমিশন কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি। আমরা ইতিপূর্বে অভিযোগ জানিয়েছি, কিন্তু আজকে সকালে ভোট গ্রহণ চলছে, এখনো চলছে, তাদের ফ্ল্যাগ বহাল তবিয়তে এখনো টাঙানো আছে। আমাদের নির্বাচন কমিশনের যে ভূমিকা, সে ভূমিকা নিয়ে এখন প্রশ্ন যাচ্ছে সাধারণ মানুষ থেকে আমাদের সকলের মধ্যে, যে তারা কি আদৌ নিরপেক্ষ নাকি বিশেষ রাজনৈতিক দল বিজেপিকে মদত দেওয়ার জন্য তারা এই নির্বাচনের একটা অংশ হিসেবে তারা কাজ করছে।
কোন জায়গায় লাগানো হয়েছে?
এটা কেন্দুয়া প্রাথমিক বিদ্যালয়, বাস্তুহারা প্রাথমিক বিদ্যালয় 1 এবং 2 নং ঘর এবং কেন্দুয়া গ্রামীণ ব্রতীদল গ্রামীণ গ্রন্থাগারে, একদম স্কুলের পাশে সংলগ্ন মোট তিনটি বুথ, 234, 235 এবং 236, এই তিনটি বুথে।
একদম স্কুলের পাশে। নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নিয়েছে?
না, কোনো পদক্ষেপ নেয়নি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মঞ্জিত ভগত, এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য।